বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই পর্যন্ত ভালোই আছি। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। তো অনেক আগেই আসলে দেখেছেন আমার বারান্দা বাগানে অনেকগুলো গাছ আমি লাগিয়েছি। শুধু এইবার লাকি বাম্বুটা আসলে কাটিং করা বাকি ছিল। এটা তিনটা ডগা ছিল, মাশাআল্লাহ খুবই হেলদি ছিল। তো যে বড় ডগাটা ছিল সেটা আজকে আমি কাটিং করে ইনডোর প্লান্ট করে রাখবো, মানে ঘরটাকে সাজাবো আসলে। তো এটাকে প্রথমে কাটিং করে আমি এটার মাঝখান দিয়ে আরেকটা কাটিং করলাম, মোট দুটো কাটিং করলাম। তো এই দুটোই আসলে আমি ইনডোর প্লান্ট হিসাবে নিয়ে নিব। তো নিচে যে পাতাগুলো ছিল সেগুলো আসলে ছাড় মানে ছাড়িয়ে নিলাম, যেন নূতন পাতা গজায় বা নিচ থেকে ভালো করে শিকড়টা আসলে গজাতে পারে। তো রাস্তা থেকে কিছু কুড়িয়ে পাথর নিয়ে এসেছিলাম, সেই পাথরটাকে দিয়ে আসলে ডেকোরেশন করলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু। তো কাচের একটা বোতলেই আসলে আমি এটাকে সেট আপ করেছি। আমার ঘরে থাকা জিনিস দিয়েই আসলে আমি ঘরটাকে সাজানোর জন্য ট্রাই করি। তো এটা আসলে আমি জানলার পাশেই রাখবো। অনেক আলো ছিল তাই একটু মানে ভিডিওটা কেমন হয়েছে আসলে এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কার কেমন লেগেছে প্লিজ কমেন্ট কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে বেশ ভালো লাগছে। তো এই পর্যন্ত আর যারা যারা আসলে আমার ভিডিওতে আছেন তো তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন, আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলে এলাম, মানে সংসারের কিছু কাজকর্ম করেছি সেটা শেয়ার করব। আর বিকেলবেলা হচ্ছে গিয়ে আমরা ফ্যামিলি সবাই মিলে আসলে একটু ঘুরতে যাব, সেটা শেয়ার করব। মানে চারিদিকে শুধু পানি আর পানি, মাঝখানে রেস্টুরেন্ট। আমাদের বরগুনাতে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেটাই আসলে আমরা সবাই মিলে যাব। তো এটা হচ্ছে গ্রামের আসলে মোটা চাল, কারা কারা খান প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা আসলে মানে গ্রাম থেকে কিনে এনে মোটা চালটাই আসলে খাই, হ্যাঁ মানে বাজার থেকে কেনা চালটা খাই না। তো চাল টাল সব গুছিয়ে নিয়ে এদিকে চলে এসেছি আসলে ফ্রিজটা পরিষ্কার করতে। আমার আসলে আমার ফ্রিজটা থেকে অনেক দিন ধরে পানি পড়তেছিল, মানে পানি পড়তে পড়তে অনেক দাগ হয়ে যায়, মানে কিছুদিন পর পরই আমার ফ্রিজ পরিষ্কার করতে হয় আর প্রচুর বরফ জমে। প্রায় দুই থেকে তিন বালতি আমি বরফ মানে সরিয়েছি ফ্রিজ থেকে। দেখুন আপনাদের কাছে একটু শেয়ার করেছি, মানে এত পরিমাণ বরফ হয় আর পানি পড়তে পড়তে দাগ হয়ে যায়। মানে আমার কাছে খুবই কষ্টকর একটা কাজ এই ফ্রিজ পরিষ্কার করা। প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগেছিল আমার ফ্রিজটা পরিষ্কার করতে। তো শেষমেশ পরিষ্কার করা হয়েছে। দেখুন এখন কত সুন্দর চকচক করছে। বেশি দিন আসলে চকচক করে না, কারণ পানি পড়তে পড়তে মানে দাগ হয়ে যায়, দেখতেও খুব খারাপ লাগে। তো সব কিছুই খুব সুন্দর করে পরিষ্কার করে এবার সেট করে নিয়েছি। তো অফ ক্যামেরায় আসলে যার যার জায়গা মতো সব কিছু আবার রেখে দিয়েছি। এখন মোটামুটি খুব সুন্দর দেখাচ্ছে। মানে এই তো দেখুন ফ্রিজ চকচক করছে আসলে নতুনের মতো। তো দুপুরে খাবার দাবার খেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আমাদের বরগুনা জেলায় হ্যাঁ প্রথম একটা রেস্টুরেন্ট হয়েছে যে মানে জলের ভিতরে জলের ছোঁয়া নামে একটা রেস্টুরেন্ট। তো বাচ্চা কাচ্চা অনেক দিন ধরেই আসলে বলছিল যে যাবো যাবো, আসলে সময় করে মানে যেতেই পারছিলাম না। তো শুক্রবারের ভিডিও এটা, মানে আমরা সবাই রেডি টেডি হয়ে জলের ছোঁয়ায় মানে চলে এসেছি। দেখুন আসলেই মানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। প্রথম এসেছি আমরা সবাই, সবার কাছে অনেক কিছু শুনেছি, খুব ভালো মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা, মানে সব দিক থেকেই পারফেক্ট। তো শেষমেশ আমরা চলে এসেছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। মানে আমরা সবাই মিলে আসলে খুবই এক্সাইটেড ছিলাম যে কি ভিতরে আছে না আছে। মানে প্রথম এক জায়গায় গেলে আসলে যা হয় আর কি। তো আমার ছেলে তো এটার ভিতরে ঢুকতেই চেয়েছিল না, খুব জোরাজুরি করে আসলে ঢুকিয়েছি। তো গিয়ে মানে ভিতরে গিয়ে বসছি আর এর ভিতরে তার কান্না শুরু হয়ে গিয়েছে, কারণ তার এসব জায়গা পছন্দ না। তবুও আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সবসময় একটু মানে সপ্তাহে একদিন হলেও আসলে ঘুরতে যাওয়া প্রয়োজন। আমার যা মনে হয় আমার ছেলেটার তো সমস্যা হয়ে গিয়েছে, তবুও মানে সময় পাই না। তো সবাইকে নিয়ে চলে এসেছি, আপনাদের ঘুরে দেখাবো, একটু দেখুন।
তো অনেক কিছু দেখালাম, আসলে খুবই ভালো লেগেছিল। ওরা অনেক কিছু অর্ডার করেছে, তো তারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো এক দেড় ঘন্টা আসলে লেগেছে এখানে সার্ভ করতে, মানে এখানে শেফের খুব অভাব যা বুঝলাম। তো সে যাই হোক, নতুন আসলে তারা মানে খুলেছে, তো আস্তে আস্তে সব কিছু আসলে ঠিক হয়ে যাবে। বাচ্চারাও অনেক মানে অনেকক্ষণ আসলে ওয়েট করার পর তাদের খাবার দাবার এসেছে। তো আর আমার বোনের ছেলে গিয়েছিল, তার খাবারটা আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। দেখুন এটা সন্ধ্যার ভিডিও, গিয়েছি আমরা সাড়ে চারটা নাগাদ, আর এখন বাজছে প্রায় মানে সাতটা। এখনও তারা চিকেন বার্গার, তাছাড়া ওই কি বলে আরও অনেক কিছু ওরা অর্ডার দিয়েছিল। এই তো দেখুন প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে এটা এসেছে। মানে আমরা তো খাবার মানে রেখেও যেতে পারছিলাম না, কারণ ওরা যাবে না, অনেক দিন পর ঘুরতে এসেছে, তারা খাবার দাবার খেয়ে যাবে। তো সে যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুই আসলে ভালোই কেটেছে। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।